হ্যাঁ, কিছুক্ষণ আগে পৌঁছেছে, মাঠ ফাট সব কিছু দেখলো।
আচ্ছা, তাহলে এরপর ঘর থেকে কি সেবার ব্যবস্থা আছে?
এবার খাওয়া দাওয়া, হ্যাঁ সেবার ব্যবস্থা এটা তো করতেই হবে। কত দূর দূরান্ত থেকে এসেছে, দুটি ভাত না দিতে পারবে তার কাড়া লাগাই কি লাভ আছে? খাওয়া দাওয়া করবে আরামসে, পান চিমেন চিমেন ঘর যাবে।
হ্যাঁ, বাবলু দাই মান সম্মানটা রাখলো।
আর বাকি অন্য
গোটা গোটা বিহার, বেঙ্গল, ঝাড়খণ্ডকে ডাকিয়ে তো নাকি মান সম্মান রাখলো।
মানে কেউ কেউ আসে নাই?
কেউ আসে না। না, বলেছিল ভাত রান্না করা নিয়ে, ভাত তরকারি রান্না করা নিয়ে আসে নাই।
0-0 রাখো, বলো দেখি সর্বপ্রথম গাড়ি কারে উঠানছিল কে?
কেন? হ্যাঁ, আমি
কারা?
হ্যাঁ, গাড়ি কে উঠান?
তোমার নামটা বলো।
আমার নাম সুরজ মাহাতো, গ্রাম আমডিয়া, জেলা পুরুলিয়া, টাউন থানা।
গ্রামটা হচ্ছে আমডিয়া।
হ্যাঁ।
আর তোর বাবার কি নাম?
আমার বাবার নাম লাল মাহাতো।
নারায়ন মাহাতো। আজকে যে দেখলি তোদের ঘর দমে লোকজন এসেছে।
হ্যাঁ, খাওয়া দাওয়া করাছি।
আচ্ছা, তো অনেক লোক তো তোর বাবার নাম ধরে নিয়ে বলেছিল যে অনেক অনেক কাড়ার মালিককে আর কি ডাকবো, তো কেউ তো আসে নাই।
হ্যাঁ। না।
তো এখন বর্তমানে আজকে কোন মালিক এসেছে?
ওখানে
কে?
বাবলু মাহাতো, রাঙ্গামাটা।
বাবলু মাহাতো। কোথায়? রাঙামাটি, বাহ,
হুম। পাড়া থানা।
পাড়া থানা।
হ্যাঁ।
তাহলে কি তোদের মানে কাড়ার জোড়া কনফার্ম হয়ে গেল?
হ্যাঁ।
তো তাহলে ওই রাঙামাটি বাবলু মাহাতোর সঙ্গে এলো।
হ্যাঁ।
তো কত টাকা হয়েছে জানিস?
21,000।
21,000। আর
আর কি বলে মাথা না মানে ওয়াদেরটা পরাজয় হয়ে গেলে 10,000 টাকা।
হ্যাঁ,
মানে ওয়াদেরটা পরাজয় হয়ে গেলে 10,000। আর হ্যাঁ 10।
মানে যদি এনে নিয়ে খোঁটাই বাঁধে তাহলেই 10,000 দিয়ে দিবি।
হ্যাঁ।
বাহ, তাহলে জেলা কমিটিরও ঢেরগুলো দেখলি এসেছে।
হ্যাঁ।
আজকে কি কোনো খাবার দাবারের ব্যবস্থা আছে না?
হ্যাঁ আছে।
হ্যাঁ, তাহলে ওদেরকে কি খাবার দাবার করা আছে ঘর ঢোকায়?
হ্যাঁ। এখন এই মাছ ভাত আর
হ্যাঁ, তারপরে ওই মেলার দিনে
মেলার দিনে দেখি কি হয়, ওটা তো বলতে না পারবো।
কতদিনে কতদিনে বটে?
আর দশের আষাঢ়ের 10।
আর 10:30।
হ্যাঁ।
তো কোনটি নেবে?
ওইখানে একটা মাঠ আছে, বড় মাঠ।
বড় মাঠ।
হ্যাঁ।
তাহলে এরা মাঠটা দেখেছে না?
হ্যাঁ।
কোনখানে বটে? বোবা স্কুল সামনে।
হ্যাঁ, বাবা স্কুলের নিচে।
আচ্ছা, মাঠ আছে মানে ওইখানে তোদের কাড়াটা থাকে কি ওইদিকে লেগেছ না ঘোরাতে?
হ্যাঁ।
কিরকম বুঝছি কাড়াটা খেলে দেখাবে না দর্শকরা? কি দর্শকদের উদ্দেশ্যে দু একটা কথা বল।
দেখাবে তো। দর্শকরা আসবে সকাল সকাল,
হ্যাঁ,
লড়াই দেখে যাবে।
মানে দিনের পরিবর্তন হবে নাকি?
দিন না।
হ্যাঁ, আর জেলা কমিটি আসবে না?
না। হ্যাঁ মনে হয় আসবে, তবে জানি না।
তারপরে এখন বর্তমানে কি কি খাবার দাবার আজকে এস্টিমেট আছে?
ওখানে আছে মাছ ভাত, তারপর একটা ঘ্যাট আর পটল সিদ্ধ।
পটল শীত।
ও পটল ভাজা মানে সিদ্ধ বলছি আরো।
যাই হোক, আচ্ছা, যাই হোক, যাই হয়েছে মানে খাবার দাবার এস্টিমেট হয়েছে কি?
হ্যাঁ। হ্যাঁ।
তো অবশ্য এই বাবুর কাছ থেকে আপনারা দু একটা কথা শুনলেন, তো চলুন দেখা যাক আজকে এনারা কি কি এস্টিমেট করেছে খাবার দাবারের। এই যে আমাদের বাবলু মাহাতো এসে নিয়ে পৌঁছেছে রাঙামাটা থেকে, তো এই আমাদের নারায়ণ বাবু ওনাকে আর কি জলের ঘটি নিয়ে পা ধোয়ার জন্য আর কি বরণ করছে আর কি।
সব ব্যবস্থা আছে বলে দিই পরিষ্কার করে। কি আছে খাওয়া দাওয়া সব ব্যবস্থা আছে। সন্তোষ দা আয় আয় আয়।
এই যে এখানে আমাদের বিশিষ্ট বিশিষ্ট কাড়ার মালিক আছেন আর কি, ওনারা অনেক দূর দূরান্ত থেকে এসেছে আর কি।
তো আমাদের এই যে সেবা আছে বুঝলে তো, এই যে ঘরে বুঝতে পারছে মা তো ঘরে, এখন আমাদের তো বলেছে যে গলায় মালাই লাগাবো নারায়ণদা, তো এর জন্য সেবা যত্ন তো হতে হবে। কেউ সকালে বাইরে।
এই দাদারা তাহলে এই এসে নিয়ে পৌঁছাচ্ছে কিছুক্ষণ আগে।
হ্যাঁ, কিছুক্ষণ আগে পৌঁছেছে, মাঠ ফাট সব কিছু দেখলো।
আচ্ছা, তাহলে এরপর ঘর থেকে কি সেবার ব্যবস্থা আছে?
এবার খাওয়া দাওয়া, হ্যাঁ সেবার ব্যবস্থা এটা তো করতেই হবে। কত দূর দূরান্ত থেকে এসেছে, দুটি ভাত না দিতে পারবে তার কাড়া লাগাই কি লাভ আছে? খাওয়া দাওয়া করবে আরামসে, পান চিমেন চিমেন ঘর যাবে।
কতগুলো এসেছেন এনারা?
এরা এসেছে এখন 8 জন ধরুন, 8 9 জন, 10, হ্যাঁ 8-10 জন ধরো না, সবাই তার এক ঠিনে নাই, বুঝতেই পারছো তো। হ্যাঁ হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার, অন্য কিছু নয়।
এখানের ওখানে থেকে এসেছে। বলছি দাদা নমস্কার, আজকে আপনার বাড়িতে তাহলে কাড়ার জোড়া করার জন্য এসেছিলেন ইয়ারা নাকি?
নমস্কার। হ্যাঁ, বাবলু দাই মান সম্মানটা রাখলো, গোটা গোটা বিহার বেঙ্গল ঝাড়খণ্ডকে ডাকিয়ে তো নাকি মান সম্মান রাখলো, কেউ আসে না।
আর আর বাকি অন্য মানে কেউ কেউ আসে নাই?
না বলেছিল ভাত রান্না করা নিয়ে, ভাত তরকারি রান্না করা নিয়ে আসে নাই।
হ্যাঁ,
এই হ্যাঁ আজ
মানে দু একজনাও মানে কি দু একটাও কোনো আধার কার্ড পড়েই নেই।
আসে না, খালি যে ফোন করে যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, তুমি খাবার করো, খাবার করো, খাবার রাঁধে।
আর আপনার তো বলাই ছিল যে জনাই মালিক আসবে যেমন একবারে সেদিনই মানে কনফার্মই হবে, তাহলে আজকে মানে জোড়া কনফার্ম হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আমি তো বলেই রেখেছিল। হ্যাঁ, যারা কম
না, আমাদের অনেক দূর থেকে এসেছে আর কি, মানবাজার থানা থেকে আগত হয়েছে। আমাদের ওই যে সন্তোষদা আছে, এনার সাথে এসেছেন মন্টুবাবু।
আর কেউ আছে?
তাইলে বুঝছো পরিবেশনটা কর, যাই এক তো রাখতেই হবে আমাদের গুরুজন তো বললেই।
দাদা এখন কোথায়?
এই নারায়ণদার ঘরে মুখ হাত ধুচ্ছি, তো সম্মান করছে ঘটির জল দিয়ে, যেটা আমাদের মাতাদের নিয়ম,
নারায়ণদার ঘরে। হ্যাঁ বটে বটে। হ্যাঁ
এতক্ষণ একটা নঞ্জ কথা বলে।
আমরা সেই মাতার সঙ্গে মিশে আছি না, ওইটাই মেনে নিয়ে।
ঠিক ঠিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলতে পারো মানে ঠিক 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 ঠিক। তখন আমি ছোট ছিলাম।
GOURANGA ভাই, শূন্য শূন্য রাখো, বলো দেখি সর্বপ্রথম গাড়ি কারে উঠান ছিল কে?
কেন? হ্যাঁ, আমি
কারা
হ্যাঁ, গাড়ি কে উঠান ছিল সর্বপ্রথম?
ওটা নাই বলতে পারবো না।
বন্ধুরা
একটু ভাত
বলো দেখি।
নাই আসতো, মাত্র আগে আসতো।
না, নাই সর্বপ্রথম উঠান ছিল বিশ্বনাথ ঠাকুরের ডাবর। তখন পেটে মার ছিল নি আমার, একবার নিজস্ব ইটের ভাষা সেই উঠাইছিল। মোটামুটি তোমাকে বলছি 86।
আমি বলছি।
লাগায়।
না, এটা ঠিক আছে, এইটা বোঝাটা ঠিক হলে। না, এটা ঠিক আছে, এইটা বোঝাটা ঠিক হলে।